ঈশ্বর তোরে বাসেন ভালো, স্বার্থ তাতে কি, তুই তারে না বাসলে ভালো, ছাইয়ে ঢালা কি। মা ছেলের আঙুল ধরে ধরে যাচ্ছে, কেন? ছেলে যদি হারিয়ে যায়। ঠাকুর বলছেন তুই তো ছেলের আঙুল ধরে গেলি, ছেলে তোর আঙুল ধরলো তো, সেটা কি শিখিয়েছিস ছেলে যেন তোর আঙুল ধরে? আজকে বিষয় হচ্ছে কি, আমার ভিতরে শয়তান আছে, শয়তান কিন্তু বন্দুকধারী নয়, তোমার ভিতরে শয়তান আছে। কে? তোমার অনিয়ন্ত্রিত কাম, অনিয়ন্ত্রিত ক্রোধ, অনিয়ন্ত্রিত লোভ, এইটাই শয়তান। তো শয়তান আসছে কিনা ছোবল মারছে কেউটে সাপের মতো। প্রবৃত্তি তোর যখন যেমন যেভাবে উঁকি মারুক, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে ঘুরিয়ে দিবি তার সে ঝোঁক। ছেলে দীক্ষা নিয়েছে কোথায়? ঠাকুরের কথা শুনে কোনো জায়গায় অনুষ্ঠানে গেছিল, কোনো ছেলে দীক্ষা নিয়েছে। দীক্ষা নিয়ে এসে ঘরে যিনি দীক্ষা দিয়েছেন ঋত্বিক দেবতা, তিনি বললেন গিয়ে বাবা মাকে প্রণাম করবে। বাবা মাকে প্রণাম করলো। তুই প্রণাম করলি আজকে, তুই তো কোনোদিন প্রণাম করিস না। আমি দীক্ষা নিয়েছি। না, কার দীক্ষা নিয়েছিস? তুই তো জিজ্ঞেস করলি না, দীক্ষা নিয়ে নিলি, কার দীক্ষা? না, ঠাকুর অনুকূল চন্দ্রের। ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা নিয়েছিস, সে আবার ঠাকুর কবে হল? তার দীক্ষা নিয়ে নিয়েছিস। শোন, ওই দীক্ষার যাবতীয় ফটো কাগজপত্র সব ফেরত দিয়া, যদি না দিয়ে আসিস তোকে ত্যাজ্য পুত্র করব। বাবা আমি দীক্ষা নিলাম, আমার ভালো লাগলো কথাগুলো, নাকি আমি দীক্ষা নিয়ে এলাম, আনন্দের সঙ্গে তোমাকে প্রণাম করলাম, তুমি এই কথা বলবা না? হ্যাঁ, আমি তোর বাবা, আমি ঘরের মালিক, ওগুলো ফেরত দিয়ে আসি, কালকে সকালে যেন ফেরত দিয়ে আসি, নাহলে সব বঞ্চিত করবো তোকে। চলে গেলেন ঋত্বিক দেবতার কাছে, কি করবো বলুন? ঋত্বিক দেবতা বললেন আপনি ঠাকুরের কাছে যান। একবারে আসল জায়গায় পাঠিয়ে দেওয়া হলো। ঠাকুর এরকম আপনার দীক্ষা নিয়েছে বলে আমার বাবা একবারে রেগে তেলে বেগুনে একবারে, নাহলে আমাকে ত্যাজ্য পুত্র করবেন যদি দীক্ষা না ছাড়ে। বাবা এই কথা বললো নাকি? আচ্ছা আচ্ছা, শোন, বাবাকে তো প্রণাম করবি, সঙ্গে সঙ্গে সকাল হলে বাবা ওঠার আগে প্রতিদিন একটা করে ফল প্লেটে বাবার দরজার মুখে রাখবি, ওইখানে প্রণাম করবি, বাবা যেন দেখতে না পায় কে ফলটা দিচ্ছে। এটা কর। প্রতিদিন বিভিন্ন রকম ফল, ফল দেখে প্রথম দিন অবাক হয়ে গেছে, কে ফল রেখেছে? কেউ তো বলেনি, ছেলেও বলছে না।
জানা গেল দু তিন দিন পরে যে এই ছেলে রাখছে। সঙ্গে সঙ্গে ছেলের কাছে, তুই ফল রাখছিস কেন? না, আমার ঠাকুর বলেছেন যে প্রতিদিন একটা করে ফল তোমাকে দিয়ে প্রণাম করব। অবাক হয়ে গেল, ঠাকুর বলেছেন? না, আমি যে তোকে বলেছিলাম তোকে তোজ্য পুত্র, হ্যাঁ ঠাকুরকে গিয়ে বলেছিলাম, কিন্তু ঠাকুর এই কথা বললেন যে বাবাকে প্রতিদিন একটা করে ফল দিবি, ইষ্টভীতি তো করছে, তোকে ফল দিবি।
আমাকে তখন বাতাসে ধরবে না,
এই যে ফল দিবি, এই কথাটা শুনে ঠাকুর নির্দেশ করেছেন, সে তার নিজের মন গড়া ভাবে দেয়নি, ঠাকুর বলেছেন।
আমাকে দাও।
তরল হয়ে গেল। তো ঠাকুরের সঙ্গে দেখা করতে যাব, আর ঠাকুরের সঙ্গে দেখা করতে গেল, তাকিয়ে আছে, ঠাকুর আমার নিবেদন আছে। কি নিবেদন? আমি দীক্ষা নেই। যাকে যাজন করতে হলো না, কিছু করতে হলো না, যে ভীষণ ভাবে ছেলেকে একবারে চরম শাস্তি দেওয়ার জন্য একবারে রেডি হয়ে আছেন, মুহূর্তের মধ্যে তরল হয়ে গেল। আজকে আমাদের জীবনে ভাদ্র মাসটা মানে আমি তিরিশ দিন ঠাকুরের উপাসনা করব। উপাসনা প্রথম জিনিস হচ্ছে আপনি নাম কতক্ষণ করছেন, এইটাই কিন্তু একমাত্র অস্ত্র। সমস্ত বৃত্তি প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার একমাত্র হচ্ছে নাম। নিষ্ঠা সহ নাম পুরাই মনস্কাম, অনুরাগে করলে নাম তবেই সিদ্ধ জপার ধ্যান। ঠাকুর কার গর্ভে এলেন? মনমণি দেবীর গর্ভে এলেন। আমরা ঠাকুরের সমস্ত কিছু আলোচনা করি, কিন্তু ঠাকুর আলোচনা করতেন তার মাকে নিয়ে। তাহলে মনমণি দেবী তাকে যে আনলেন, মনমোহিনী দেবীর সাধনা কেমন ছিল? আজকে মায়েরা বসছেন, ছেলে পৃথিবীতে আসবে কেন না বিয়ে হলো মানে আমি মা হব, বিয়ে হলো মানে আমি বাবা হব, আমি কি রামচন্দ্রের মা হব? বলুন মায়েরা, আমি কি ভক্ত ধ্রুবর মা হব? আমি কি ভক্ত প্রহ্লাদের মা হব? সে গ্যারেন্টি মায়েরা দিতে পারছে না। কেন না? আমি আমার যে গুরুদেব, আমার যে স্বামী, আমার যে ভগবান আমার কাছে, সেই খান ততটুকু আমার ভক্তি আসেনি, ততটুকু আমার শ্রদ্ধা নেই, ততটুকু আমার নিষ্ঠা নেই, ততটুকু আমার ভালোবাসা নেই। আছে ষোলো আনার চার আনা ভালোবাসা, ষোলো আনার আট আনা, ষোলো আনা ষোলো আনা ভালোবাসা নেই। না হলে মাথায় ঘোমটাটা দিয়ে আঁচলটা দিয়ে আমি স্বামীকে প্রণাম করতাম।
শ্বশুর শাশুড়িকে প্রণাম করতাম, তবে ভক্ত হয়ে সাধক রামচন্দ্র আমার গর্ভে আসে। মা মনমোহিনী দেবী তেমনি মা কৃপাময়ী দেবীর কাছে, তার দিদিমার কাছে ছ সাত বছর থেকে ঠাকুর ঘরে ঢুকতেন হাততালি দিয়ে। দিদিমা কীর্তন করছেন, মনমোহিনী দেবীও কীর্তন করছেন। ছোট থেকে আমরা যখন চারা গাছ লাগাই, ওই ছোট্ট থেকে চারা গাছ লাগা, কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকায় করে টাঁস টাঁস। আমি বেলদা গেছি, এই ছোট্ট যে ছেলেটি বসে আছে সেরকম তার থেকে একটা ছোট ছেলে যার বাড়িতে আমি থাকি, দোতলায় উঠেছি, জয়গুরু কথাটা বলেছি গত মাসখানিক আগে। জয়গুরু বলার সঙ্গে সঙ্গে ছেলেটি যে খেলছিল, সঙ্গে সঙ্গে সাষ্টাঙ্গে প্রণাম করলো, আমার থেকে পাঁচ ফুট দূরে। তার মা আরো দু ফুট দূরে, সেও প্রণাম। মা বলেনি যে দাদাকে প্রণাম কর, বাচ্চা ছেলে তো। পৃথিবীতে কে এনেছে, কিসে এনেছে? টাকা ছিল, ঘর ছিল, সম্পদ ছিল, কি ছিল? স্বামী নিষ্ঠা ছিল। স্বামী নিষ্ঠা শেখালো কে? দু হাজার ছয় সালে স্বামী দীক্ষা নিয়েছে, ফিলোজফির মাস্টার এরেন্দা স্কুলে, নাম তারাপদ সেন। আমি তার ঘরে যখন থাকি, সকালে দেখি যে ঠাকুর প্রণাম করার পরে কি করে দেখি, ঠাকুর প্রণাম করার পরে বাবা মা যে দুটো ফটো আছে সেখানে প্রণাম করার পরে আমাকে প্রণাম। আজকে আমাকে তৈরি করার মানুষ নেই। আমাকে তৈরি করবে কে? আমাকে তৈরি করবে দেশের নেতা, না আমার বাবা না আমার মা? তারা তো অনিয়ন্ত্রিত জীবন। কিছু কিছু ঘরে দেখি যে রাস্তায় যাচ্ছি বাসে করে, দোকানের সামনে চারজন তাস খেলছে, সবার বয়স সত্তর বছরের বেশি। আমি বাহ, তাহলে ব্রহ্মবৈবর্ত পুরাণ, ভাগবত, রামায়ণ সব তো আমাদের আছে, আর আমরা সত্তর বছরের বেশি তারা তাস খেলছি। আর ছেলেকে বলছি তুই ভরত হ, তুই লক্ষ্মণ হ, তুই শ্রীকৃষ্ণ হ, তুই শ্রী চৈতন্যদেব হ। আজকে দাদারা যে আলোচনা করলেন, কলি যুগ, তিন পাদ অধর্ম এক পাদ ধর্ম। কিন্তু ধর্ম আছে, এক পাদ হলেও আছে। কোথায় আছে? আমি যে দাঁড়িয়ে আছি এটা স্বীকার করি তো, এই ভূমিটা আমার নয়, এই ভূমিটা কিন্তু ঈশ্বরের দান, এই বাতাসটা ঈশ্বরের দান, এই আলো ঈশ্বরের দান, এই জলটা ঈশ্বরের দান, ভগবান। কিন্তু আমি স্বীকার করি তো যে আমি তার কাছে ঋণী? আমি কি ভাবি যে আমি এক পয়সা দিচ্ছি, সামান্য একটা টাকা দিচ্ছি, তার বিনিময়ে আমাকে তিনি সুস্থ রেখেছেন, আমার স্বামীকে তিনি সুস্থ রেখেছেন, আমার পরিবারকে তিনি সুস্থ রেখেছেন? আমি সুস্থ থাকার যে নিয়ম আমি জানি না।
ঠাকুর বলছেন একটি কথা, তুমি লতার স্বভাব অবলম্বন করো, আদর্শ রূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। গত চার দিন আগে বড় কুমারদায় গেছিলাম শত নিতাইদার ঘরে। তিনি করেছেন কি না, পুকুরের ধারে দেওয়াল দিয়েছেন। কেন না, ঘরটা যদি হেলে পড়ে পুকুরের গায়ে, সুন্দর পাকা দেওয়াল দিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম দেওয়ালটা দিয়েছেন কেন? না, ঘরটাকে রক্ষা করার জন্য। তাহলে ঘরটাকে রক্ষা করার জন্য আমি দেওয়াল দিলাম, যেহেতু ঘরটা পুকুরে না পড়ে যায়। তাহলে সন্তানকে রক্ষা করার জন্য কোন দেওয়াল দিয়েছে? স্ত্রীকে রক্ষা করার জন্য কোন দেওয়াল দিয়েছেন? নির্বাক। কেন না, আমি টাঙিয়ে দিয়েছি মা কালীর ফটো, এখানে মা শীতলার ফটো টাঙিয়ে দিয়েছি, আর সকাল হলে ফুল দিচ্ছি, ধূপ দিচ্ছি, হয়ে গেল ধর্ম। আর ঠাকুর কি বললেন? তোর তাকানোটা ধর্ম, তোর থুতু ফেলাটা ধর্ম, তোর খাওয়াটা ধর্ম। ধর্ম যদি না ফুটলো তোর সংসারের প্রতিকর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে তেমন ধর্মে। স্বামী সেবা উপেক্ষা করে গোবিন্দ সেবায় মন মজালি, স্বামী যে তোর প্রাণ গোবিন্দ, না বুঝে তুই সব খোয়ালি। কে স্বামী আমার? দাদা, স্বামী তো স্বামী হয়ে গেছে, ওই বিয়ের দিন প্রণাম হয়ে গেছে, পরের দিন শ্বশুর শাশুড়িকে প্রণাম হয়ে গেছে, পরের দিন আর প্রণাম নেই। আর যদিও প্রণাম হয়, হাতটা নামিয়ে প্রণাম হয়, মাথাটা নামে না। কিন্তু আমি চাই সুসন্তানের আদর্শ সন্তানের মা হতে। আজকে অভাবটা কোথায় জানেন? ঠাকুর বলেন, আমার কথাগুলি যদি শুধু তোমার কথা ও চিন্তার খোরাক মাত্র হয়, করার বা আচরণের মধ্যে যদি সেগুলিকে ফুটিয়ে তুলতে না পারো, পাওয়া তোমার তমসাচ্ছন্ন রয়ে যাবে, তা কিন্তু অতি নিশ্চয়। নারী নীতি পড়বেন প্রথমে। আমার কথাগুলি শুধু চিন্তার খোরাক। হ্যাঁ ঠাকুর ভগবান, তাতে আমার লাভ, ঠাকুরকে ফুল দিলে হয়ে যাবে? নো নো নো, কিছুদিন হবে না, কিছুতেই হবে না। সারেন্ডার। তুমি যা বলো আমার মঙ্গলের জন্য, তুমি যা বলো আমার কল্যাণের জন্য, আমার পরিবারের কল্যাণের জন্য, সেটা আমি মাথা নত করে স্বীকার করছি, আমার কোনো প্রশ্ন নেই। তুমি ভগবান ষোলো আনা আমার একবারে টান, তুমি ভগবান। যত বিপদ আসুক, যত বাধা আসুক, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। You are for the Lord, not for others. And you are for the Lord, so for others. Strike the iron while it is hot. কামারশালে নিয়ে যাই, স্ট্রিক দি আয়রন, গরম করে, কামার গরম করে, তারপরে লোহা দিয়ে আঘাত করে। স্ট্রিক দি আয়রন হোয়াইল, যতক্ষণ সে গরম ততক্ষণ তাকে আঘাত করে।
নামটা করলে দেখবেন প্রবৃত্তিগুলো বাঁধন খুলে যাচ্ছে। লোভ আমাকে কাবু করতে পারছে না, কাম কাবু করতে পারছে না। আমি, দাদা আপনি চা খান না? আমি না না চা খাই না। দাদা আমি দীক্ষা নিয়েছি, আমার দোকান আছে, ভালো করে তৈরি করে দিব। আমি হ্যাঁ সেটাও আমি জানি, কিন্তু আমি খাই না। এবার কেন খাই না? না আমার বাবার সঙ্গে ঠাকুরের কথা হচ্ছে, যদি কেউ জানতে চান দীপরক্ষী প্রথম খণ্ডতে বাবার সঙ্গে ঠাকুরের কথা হচ্ছে, নিকুঞ্জ চা খাস নাকি? না ঠাকুর খাই না। খাবি না, যেখানে সেখানে খাবি না, যাত্রার হাতে খাবি না, যখন তখন খাবি না। ওরে আনন্দ লাগলো যে স্বয়ং ভগবানের সঙ্গে বাবার কথা হচ্ছে। তিনটা একবারে কি সারা মানে জীবনের নিয়ম, যেখানে সেখানে খাবি না। কেন? তোকে সুস্থ আমি রাখবো, আমার কথাগুলো যদি মেনে চলিস। তাহলে আমার দাদু তো বাবাকে বলেনি, আমার ঠাকুমা তো ছেলেকে বলেনি, আমার মা তো স্বামীকে বলেনি। তিনি বললেন কেন না, স্ত্রী যত তোকে ভালোবাসে তার থেকে বেশি আমি তোকে ভালোবাসি। তোর বাবা যতখানি তোকে ভালোবাসে ছেলে বলে, আমি বেশি তোকে ভালোবাসি। যেখানে সেখানে খাবি না, যাত্রার হাতে খাবি না, যখন তখন খাবি না। এইটি তোমার বাঁচা মরার অস্ত্র।